আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো দেখব। একের ক, কখন ছায়ার দৈর্ঘ্য ছোট হয়? দুপুরবেলায়। খ, কখন চাঁদকে গোলাকার দেখায়? পূর্ণিমার দিন। গ, টুল কথাটির বাংলা কি? যন্ত্রপাতি। ঘ, ব্রোঞ্জ কি দিয়ে তৈরি হয়? তামা ও টিন দিয়ে। উঙ, ছৌ নাচ কোন জেলায় দেখা যায়? পুরুলিয়া জেলায়। চ, ধ্রুবতারা আকাশের কোন দিকে থাকে? উত্তর দিকে। ছ, ব্লেড কি দিয়ে তৈরি হয়? স্টেনলেস স্টিল দিয়ে। বর্গিঞ্জ, দাহ্য বস্তুর উদাহরণ খড়, শুকনো পাতা ইত্যাদি। দুই আছে স্তম্ভ মেলানো। ক, কুলেখাড়া হবে রক্তাল্পতা। খ, সপ্তর্ষিমণ্ডল প্রশ্নচিহ্নের মতো। গ, মহাকাশচারী প্রথম প্রাণী হচ্ছে লাইকা নামক কুকুর। ঘ, একটি ধাতু হবে তামা। তিনের কতে দিয়ে তিন আছে একটি বাক্যে উত্তর দাও। দূরবীনকে আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। খ, চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। গ, কাঠ দিয়ে তৈরি টুলের নাম হলো আঁকশি। ঘ, দলের চিহ্ন হিসাবে ব্যবহার করা হয় কয়েকটি পশুর নাম। এটা তোমাদের বইয়ের বিরাশি পাতায় আছে, ওটা বিরাশি পাতায়, এইটটি টু পেজ। দলের চিহ্ন হিসাবে পশু পাখির ছবি বা মূর্তি ব্যবহার করা হতো। কোথাও সিংহ, বাঘ, ভাল্লুক, ষাঁড়, হরিণ, আবার কোথাও নেকড়ে, বাজ পাখি বা শকুন। তো এখানে পশুর নাম বলেছে, তো দেবে সিংহ, বাঘ, ভাল্লুক, ষাঁড়, হরিণ বা নেকড়ে। উঙ, শোলার কাজ যারা করেন তাদের কি বলা হয়? মালাকার। চ, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কোন প্রাণীকে? কুকুরকে। চারে আছে টিকা লেখো ডোকরা শিল্প। লিখবে কিছু মানুষ মৌ মোম ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা। ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, পেঁচা, কাজললতা প্রভৃতি দেখা যায়। বাঁকুড়া ও বর্ধমান সহ অনেক জেলায় ডোকরার কাজ হয়। আর এর সাথে লিখবে যে ডোকরার জিনিসগুলো তৈরির সময় প্রথমে জিনিসটার একটা ছাঁচ বানাতে হয়। এক একটা ছা জায়গায় ছাঁচের আদল এক এক রকম, আবার হাতে বানানো বলে একটার সঙ্গে অন্যটার মিল নেই। বংশানুক্রমে ওখানকার মানুষ শিখেছে কিভাবে এই ছাঁচ তৈরি করতে হয়, কিভাবে ধাতু গলাতে হয়, তারপর সেই ছাঁচে ঢেলে মূর্তি বানাতে হয়। শেষে ছাঁচ ভেঙে ওই মূর্তি বার করা বের করা হয়। পাঁচে কতে আছে আগুন কি কি কাজে লাগে। লিখবে আগুন আবিষ্কারের আগে মানুষ জীবজন্তু কাঁচা মাংস খেত, আগুন জ্বালাতে শেখায় তারা মাংস পুড়িয়ে খেতে আরম্ভ করলো, এতে হজমের সুবিধা হলো। দুই হচ্ছে প্রচণ্ড ঠান্ডায় মানুষ আগুন জ্বেলে গা হাত পা গরম করে নিতে পারলো। তিন, আগুন দেখলে বন্য জন্তুরা পালিয়ে যায়, এটা জানার পর মানুষ গুহার মুখে রাতের বেলা আগুন জ্বালিয়ে রাখতো। এইভাবে আগুনের সাহায্যে তারা বন্য জন্তুর আক্রমণের হাত থেকে রক্ষা পেতে শিখলো। চার, আগে মানুষ রাত নামলে অন্ধকারে কোনো কাজ করতে পারতো না, আগুন আলোয় আগুনের আলোয় মানুষ রাতেও কাজ করতে পারলো। পাঁচ, মাটির বাসন কোসন আগুনে পুড়িয়ে বেশি টেকসই করতে পারলো মানুষ। আর ছয়, বিভিন্ন ধাতু আগুনে গলিয়ে মানুষ নানা ধরনের জিনিসপত্র তৈরি করতে পারলো।
পাঁচের খতে আছে লোহার জিনিসের অসুবিধা কি কি। তোমাদের বইয়ের সাতাশি পাতায় আছে, লিখবে লোহার অনেক গুণ আছে ঠিকই, কিন্তু লোহার একটা মস্ত অসুবিধা হলো তাতে মরচে পড়ে নষ্ট হয়ে যায়। তাহলে লোহার অসুবিধা মরচে পড়ে নষ্ট হয়ে যায়। গতে আছে ছৌ নাচের মুখোশ কিভাবে বা কি দিয়ে তৈরি হয়, এটা আছে তোমাদের বইয়ের একশো চার পাতাতে। পুরুলিয়া জায়গা জায়গা জায়গায় ছড়িয়ে আছে ছৌ নাচের মুখোশ বানানো শিল্পীরা। খুব সামান্য জিনিস দিয়ে এগুলো তৈরি হয়। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচক করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চূড়, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি এবং রং ব্যবহার করা হয় ছৌ নাচের মুখোশ তৈরি করার কাজে। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের তিন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।